পশ্চিম তীর দখলের ইসরায়েলি পরিকল্পনা নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল পশ্চিম তীর দখল করলে আমেরিকার সব সমর্থন হারাবে বলে সতর্ক করেছেন তিনি।
For joining us today as well as Secretary of Rough places on earth. They're in some pretty rough places where only a few people know where they are.
বৃহস্পতিবার টাইম ম্যাগাজিনে প্রকাশিত সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন ট্রাম্প। জানান, পশ্চিম তীর নিয়ে আরব দেশগুলোকে কথা দিয়েছেন তিনি।
U A E and many, many countries. Places. So uh, you're getting them, and we're also getting the bodies.
ইসরায়েল সেখানে নিজেদের অংশ বাড়াবে না, আর যদি এটা হয় তাহলে Israel আমেরিকার সব সমর্থন হারাবে।
Uh, approximately twenty-eight dancing in the streets, but they were dancing in Qatar and Saudi Arabia and U A E and many, many countries.
Gaza যুদ্ধবিরতির বিরোধিতায় বুধবার নেসেটে পশ্চিম তীরের কিছু অংশ অধিগ্রহণ ও সেখানে ইসরায়েলি দখলদারিত্ব স্থাপনের প্রস্তাব আনেন নেতানিয়াহু সরকারের উগ্রপন্থী মন্ত্রীরা। বেনজিভির, বেজালেল স্মোটরিচের মতো মন্ত্রীদের ভোটে প্রস্তাবটি পাশও হয়। এই ভোটাভুটির সময়ে ইসরায়েল সফরে ছিলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। নেতানিয়াহুর জোটের উগ্রপন্থী মন্ত্রীদের আনা এই প্রস্তাব তার জন্য অসম্মানজনক ছিল বলে মন্তব্য করেছেন ভান্স।
West Bank is not going to be annexed by Israel. The policy of the Trump administration is the West Bank have these breakouts of violence. Our, our message to the Israelis has been, help us build this peace.
পশ্চিম তীর নিয়ে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন দেশটিতে সফররত আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এই মুহূর্তে পশ্চিম তীর দখলের পরিকল্পনায় আমেরিকা কোনো সমর্থন দেবে না বলে জানান তিনি। এটাই ট্রাম্প প্রশাসনের চূড়ান্ত নীতি বলে জানান রুবিও। নেসেটের ভোটে যে আমেরিকা অসন্তুষ্ট সেটাও স্পষ্ট করেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী।
Uh, including majority Muslim countries outside the region.
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রাণ হিসেবে ধরা হয় পশ্চিম তীরকে। অঞ্চলটির একশো ষাটটি অবৈধ বসতিতে সাত লাখের বেশি ইহুদির বাস। গাজা যুদ্ধের আড়ালে পশ্চিম তীরেও ভয়াবহ আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। দখলে নিয়েছে বহু অঞ্চল। ফিলিস্তিনিদের উচ্ছেদ করে গড়ে তুলেছে অবৈধ বসতি। পশ্চিম তীর নিয়ে ভোটাভুটির পর সৌদি আরবের সাথে সম্পর্ক নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন ইসরায়েলি কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ। জানান, সৌদির সাথে সম্পর্ক স্থাপন করতে যদি ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিতে হয় তবে তাতে কোনো সমর্থন দেবেন না তিনি। সৌদি আরবকে মরুভূমিতে উট চড়াতেই ব্যস্ত থাকার পরামর্শ দেন স্মোটরিচ।
האם אם סעודיה אומרת לנו
সৌদি যদি বলে তাদের সাথে সম্পর্কের জন্য ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হতে হবে, তাহলে সেটা হবার নয় বন্ধুরা। আমি বলবো আপনারা মরুভূমিতেই উট চড়াতে থাকুন।
ומדינה ואת כל הדברים הגדולים והנהדרים שאנחנו יודעים לעשות.
স্মোটরিচের এই মন্তব্যে নিন্দা ও সমালোচনার ঝড় উঠেছে আরব দেশগুলোয়। এমন সময়ে এই মন্তব্য এসেছে যখন নভেম্বরে ওয়াশিংটন সফরে যাচ্ছেন Saudi crown prince Mohammed bin Salman. সেখানে আব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে সৌদির সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকের জোরালো তৎপরতা শুরু করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি এই বছরের শেষ দিকেই এই ঘোষণা আসতে পারার আশাও প্রকাশ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।